সান্ডারল্যান্ড থেকে বসুন্ধরা কিংস, তারপর এক রাশ হতাশা। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? একদমই না। বাংলাদেশের জার্সি গায়ে জড়ানো কিউবা মিচেল এবার তৈরি হচ্ছেন তার আসল গন্তব্যে ফেরার জন্য। গ্রিট স্পোর্টস ম্যানেজমেন্টের হাত ধরে কি তবে আবারও ইংল্যান্ডের লিগ কাঁপাতে ফিরছেন এই মিডফিল্ডার? বসুন্ধরা কিংসের সঙ্গে সেই আলোচিত দলবদল, জুলাই মাসের সেই উত্তাপ সবই এখন অতীত। ইউরোপের উন্নত ফুটবল পরিবেশ থেকে এসে বাংলাদেশের জরাজীর্ণ অবকাঠামো আর ফুটবলের সঙ্গে মানিয়ে নেওয়াটা মিচেলের জন্য ছিল এক কঠিন পরীক্ষা। হামজা চৌধুরীর লাল সবুজ জার্সি গায়ে জড়ানো কোটি ভক্তকে স্বপ্ন দেখিয়েছিল। কিউবা মিচেলও দেখেছিলেন এক নতুন শুরুর সম্ভাবনা, কিন্তু স্বপ্ন আর বাস্তবের দূরত্বটা মিচেল হাড়ে হাড়ে টের পেয়েছেন। তবে মিচেলের ক্যারিয়ারে যোগ হয়েছে এক নতুন মোড়, গ্রিট স্পোর্টস ম্যানেজমেন্ট। ইংল্যান্ড ভিত্তিক এই বিশ্বমানের এজেন্সির সঙ্গে চুক্তিবদ্ধ হওয়াটা বাংলাদেশের ফুটবলের জন্য ইতিবাচক এক খবর। কারণ গ্রিট স্পোর্টস মানেই প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়নশিপ এবং আয়ারল্যান্ডের ক্লাবগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগের সেতুবন্ধন। মিচেলের এখনকার মূল লক্ষ্য পরিষ্কার, ইউরোপের ফুটবলে নিজের হারানো জায়গা পুনরুদ্ধার করা। যুক্তরাজ্য ছাড়াও জার্মানি, স্পেন কিংবা স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর লিগে ট্রায়াল বা ট্রান্সফারের কাজ করার সুনাম রয়েছে এই এজেন্সির। হয়তো মিচেলকে আমরা খুব দ্রুতই ইংল্যান্ড, আয়ারল্যান্ড কিংবা ইউরোপের কোনো শীর্ষ লিগে লড়াই করতে দেখতে পাবো। মাঝমাঠের এই জেনারেল কি পারবেন ইংল্যান্ডের মাটিতে আবারও নিজের তেজ দেখাতে? গ্রিট স্পোর্টসের হাত ধরে কিউবা মিচেলের এই প্রত্যাবর্তন কি তার ক্যারিয়ারের সেরা মাইলফলক হয়ে থাকবে? সময় বলে দেবে সব। তবে বাংলাদেশের ফুটবল ভক্তদের প্রত্যাশা, যেখানেই খেলুন বাংলাদেশের প্রতিনিধি হয়ে মিচেল যেন জ্বলে ওঠেন আপন মহিমায়। রাফিদ বিন ইসলাম, shomoyer Alo।